Welcome welcome to new session. আজকে আমরা ক্লাস 10-এর জীবজগতের নিয়ন্ত্রণ ও সমন্বয় প্রথম চ্যাপ্টার, তার যে সেকেন্ড ইউনিট রয়েছে উদ্ভিদের সাড়া প্রদান এবং রাসায়নিক সমন্বয় হরমোন, অর্থাৎ উদ্ভিদ হরমোন নিয়ে ডিটেলসে আলোচনা করব। কনসেপ্ট অনুযায়ী ডিটেলসে বোঝাবো, শুধুমাত্র বইয়ের ভাষায় বা যেগুলো বইতে রয়েছে সেইভাবে নয়, গল্প ছলে আমি তোমাদেরকে একটা কাহিনী আকারে, তিন বন্ধুর কাহিনীর আকারে তোমাদের উদ্ভিদ হরমোন এই অধ্যায়টা শেষ করব। একবার দেখলে অবশ্যই তোমরা সমস্ত কিছুটা নিজেদের আয়ত্তে রাখতে পারবে, অর্থাৎ মনে রাখতে পারবে। তো আমরা শুরু করছি আজকের যে ক্লাস, সেটা হচ্ছে উদ্ভিদের সাড়া প্রদান এবং রাসায়নিক সমন্বয় হরমোন, অর্থাৎ উদ্ভিদ হরমোন। তো এখানে আমি প্রথমে তোমাদের একটা গল্প বলি। একটি গ্রাম, সেই গ্রামে তিনজন বন্ধু ছিল। সেই তিনজন বন্ধুর নাম অক্সিন, জিব্বেরেলিন এবং সাইটোকাইনিন। এই তিনজন বন্ধু, এদের কি ছিল? মিলেমিশে থাকার একটা সুন্দর ভাবনা বা মিলেমিশে থাকতো এরা। এখানে আমরা তিনজন যে বন্ধু, সেই তিনজন বন্ধুর বৈশিষ্ট্য বলবো, মানে তিনজন বন্ধু কে কেমন, প্রথম পরিচয় এবং তাদের মধ্যে প্রেমের যে সূচনা সেটাও আমি একটুখানি বলবো, যাতে তোমরা এখান থেকে মনে রাখতে পারো বিষয়টা। অক্সিন হলো গম্ভীর ও দায়িত্বশীল বন্ধু। অক্সিন গম্ভীর এবং দায়িত্বশীল বন্ধু। উদ্ভিদের কাণ্ড আর মূলের অগ্রভাগে ঘুরে ঘুরে সে সিদ্ধান্ত নিত, আমি থাকলে সবুজের বৃদ্ধি হবে, অর্থাৎ উদ্ভিদের বৃদ্ধি ঘটানো হচ্ছে অক্সিনের কাজ। অক্সিনের কাজ উদ্ভিদের উচ্চতা বাড়ানো, শাখাগুলোকে সুশৃঙ্খল রাখা, বীজবিহীন ফল এনে দেওয়া। গ্রামে সবাই এদের উন্নতির দূত বলতো, অর্থাৎ অক্সিনকে কি বলা হয়? উন্নতির অগ্রদূত। আরো একজন ছিল যে হচ্ছে জিব্বেরেলিন। তিনজন বন্ধু, প্রথম বন্ধু অক্সিন, সে কি করত? সবুজের বৃদ্ধি করত, অর্থাৎ উদ্ভিদের উচ্চতা, তারপরে তাদের শাখাগুলোকে সুশৃঙ্খল করা, বীজবিহীন ফল এগুলো তৈরি করা, এখানে আমরা অক্সিনের কাজ হিসেবে এগুলোকে আমরা জানি। এরপরে আমরা পরের যে বন্ধু জিব্বেরেলিন, তার ব্যাপারটা জানবো। তার বন্ধুটা, এই যে অক্সিনের বন্ধু, সে বিপরীত ধর্মী। এ ছিল কেমন? দুষ্টু, চঞ্চল এবং সবসময় নতুন কিছু বা নতুন কিছু করার উদ্যমে ভরা ছিল।
যেমন বীজের সুপ্তদশা ভাঙা, মুকুলকে তাড়াতাড়ি ফোটানোর দায়িত্ব ছিল তার। একদিন এক ফুল গাছের মুকুলের পাশে এসে বসে জিব্বেরেলিন বলল, তোমার রূপ সবার আগে ফুটে উঠবে আমার প্রভাবেই। অর্থাৎ জিব্বেরেলিনের কাজ কি? ফুলের পরিস্ফুটন করা, অর্থাৎ উদ্ভিদের ফুলের যে রূপ, ফুলকে যে ফোটানো, সেটা হচ্ছে জিব্বেরেলিনের কাজ। জাস্ট গল্প আকারে এইভাবে মনে রাখো। পরবর্তী অংশে চলে যাব। পরবর্তী যে আরো একজন বন্ধু ছিল, সে কে? সে হচ্ছে সাইটোকাইনিন। তাহলে এখানে আমরা তিনজন বন্ধুর কথা জানছি। প্রথমে অক্সিন, অক্সিন তার যে বৈশিষ্ট্যগুলো, তার বন্ধুর কি কি কাজ, তাকে কি করে আমরা চিনব সেটা বললাম। তারপরে বললাম জিব্বেরেলিন, জিব্বেরেলিন তার যে বন্ধু, তার কি কাজ, সে কেমন ছিল, কি কি দায়িত্ব পালন করত, সেগুলো আমি পরপর বলে দিলাম। তারপরে আরো একজন বন্ধু, সে হচ্ছে সাইটোকাইনিন। সাইটোকাইনিন সে হচ্ছে মাঝের, অর্থাৎ তিন বন্ধুর মাঝে সবচেয়ে প্রাণবন্ত। ফল আর বীজে বাস করত সে। তার কাজ ছিল কোষ বিভাজনকে ত্বরান্বিত করা, উদ্ভিদের বৃদ্ধিতে সহায়তা করা এবং জীবনে বড় হওয়ার জন্য শেকড় এবং পাতার মধ্যে সমন্বয় সাধন, অর্থাৎ এখানে তাদের মধ্যে যে গুরুত্ব সেটাকে নিয়ে আসা। এটা ছিল সাইটোকাইনিনের কাজ। আমরা নর্মালি কিন্তু এইভাবে পড়ি না, নর্মালি আমরা এইভাবে পড়ি যে উদ্ভিদ হরমোন, উদ্ভিদ হরমোনের তিনটে নাম অক্সিন, জিব্বেরেলিন, সাইটোকাইনিন, সেগুলোর বৈশিষ্ট্য কি, সেগুলোর কাজ কি, এইভাবে নর্মালি পড়ি। কিন্তু আমরা যদি এইভাবে গল্প আকারে মনে রাখতে পারি, গল্প ছলে যদি পড়ে নিতে পারি, গল্পটা যদি মন দিয়ে শুনে নিই, তাহলে কিন্তু যেভাবেই কোশ্চেন দিক না কেন পরীক্ষার হলে মনে পড়বে যে জিব্বেরেলিনের কাজ এটা, জিব্বেরেলিনের বৈশিষ্ট্য, তারা বন্ধু ছিল, এইভাবে স্যার বলেছিল, এইভাবে আমরা মনে রাখতে পারি। তারপরে দেখো দ্বন্দ্ব আর মিলন, এই তিন বন্ধুর মধ্যে দ্বন্দ্ব বা ঝগড়া শুরু হয়েছে। একবার গ্রামে এক বিপদ এলো। বিপদটা কি? ফলের আগাম ঝরে পড়া। ফলের আগাম ঝরে পড়া মানে ফল পাকার আগে ঝরে পড়ছে। অক্সিন বলছে আমি আমার কৃত্রিম রূপ, অক্সিনের কৃত্রিম রূপটা হচ্ছে 2,4-D নিয়ে এসে এই সমস্যার সমাধান করব। তাহলে অকাল পতন বা আগাম ঝরে যাওয়া, ফলের আগাম ঝরে যাওয়াকে রক্ষা করে কে? অক্সিন। কিভাবে করে? তার যে কৃত্রিম রূপ রয়েছে 2,4-D, সেটা নিয়ে এসে সে সমাধান করে। তার ভরসায় গ্রামবাসীরা কি করে? মুকুল এবং ফলের মোচন থেকে রোধ পায়, বা মুকুল বা ফলের মোচন থেকে তারা গ্রামবাসীরা কি করেছে? ফলমূলগুলোকে রক্ষা করতে পেরেছে। জিব্বেরেলিন এদিকে একটি আম গাছের পর্বমধ্যে দৈর্ঘ্য বৃদ্ধি করতে গিয়ে সমস্যায় পড়ে। তার চাঞ্চল্য দেখে অক্সিন বলে, বন্ধু তুই একটু ধীর হ, আমরা একসঙ্গে কাজ করে উদ্ভিদের বৃদ্ধি সুষম করব। অর্থাৎ অক্সিন এবং জিব্বেরেলিন মিলিত হয়ে কি করে? উদ্ভিদের বৃদ্ধি সুষম করে, মানে সুগঠিত করে, ঠিকঠাক রাখে। আর সাইটোকাইনিন তখন কি বলছে হেসে, তোমরা ঝগড়া করো না, আমরা বা আমি পার্শ্বীয় মুকুলগুলোকে সতেজ রাখবো, পাতাগুলোকে ঝরতে দেব না। তাহলে পাতার অকাল পতন বা পাতা ঝরে পড়া, সেখান থেকে সাইটোকাইনিন রক্ষা করছে। আমাদের একত্রিত হয়ে উদ্ভিদ জীবনের সফলতা বা উদ্ভিদদেরকে রক্ষা করতে হবে, এটাই তিন বন্ধু বলছি। অ্যাকচুয়ালি এখানে উদ্ভিদ হরমোনের তিনটে বিষয় রয়েছে, অক্সিন, জিব্বেরেলিন এবং সাইটোকাইনিন। অক্সিন হরমোন কি, তার বৈশিষ্ট্য যেটা আমি গল্প আকারে বলে দিলাম। জিব্বেরেলিন কি, জিব্বেরেলিনের বৈশিষ্ট্য, এবং সাইটোকাইনিন কি, সাইটোকাইনিনের বৈশিষ্ট্য। কোশ্চেন গুলো এখান থেকে কিভাবে দেয়, এই যে কৃত্রিম রূপ, অক্সিনের ফলের অকাল ঝরে পড়াকে রক্ষা করা, এগুলো যে করছে, বা জিব্বেরেলিন পর্বমধ্যের দৈর্ঘ্য বৃদ্ধি করতে গিয়ে সমস্যায় পড়ছে যেখানে অক্সিন কাজ করছে, সাইটোকাইনিন যেগুলো পাতাগুলোকে সতেজ রাখছে, জাস্ট এই জায়গাগুলো থেকে কোশ্চেন পরীক্ষায় দেয়। গল্প আকারে যেটুকু বললাম, বইয়ের ভাষায় আমরা যদি পড়তে চাই, বইয়ের ভাষায় কিন্তু এগুলো আরো ডিটেলসে দেওয়া রয়েছে, সেগুলো নিয়ে আমি পরপর বলে যাচ্ছি। সম্পূর্ণ পিডিএফ যেভাবে আমি ক্লাসগুলো করছি ডেলি প্র্যাকটিস সেশনে আমাদের অ্যাপে পেয়ে যাবে। প্লে স্টোর থেকে যারা Learn Mild অ্যাপ ইনস্টল করনি বা ইনস্টল করা রয়েছে, তোমরা ডেলি প্র্যাকটিস সেশনে গিয়ে প্রতিটি ক্লাসের এই পিডিএফ গুলো নিয়ে নেবে, এখান থেকে পিডিএফ গুলো প্র্যাকটিস করবে। এর আগের ক্লাসে আমি জীবন বিজ্ঞান থেকে প্রথম যে ইউনিটটা ছিল জীবজগতের নিয়ন্ত্রণ এবং সমন্বয়, উদ্ভিদের সংবেদনশীলতা এবং সাড়া প্রদান, সেটা কিন্তু আলোচনা করেছি, চ্যানেলে রয়েছে, তোমরা কিন্তু দেখবে। তাহলে এখানে আমি একটু ডিটেলসে আরো কি কি বিষয় জানা যায় সেগুলো আমি বলে দিই। তো উদ্ভিদের সাড়া প্রদান রাসায়নিক সমন্বয় যে হরমোন রয়েছে, তো এখানে আমরা প্রথমে জানবো হরমোন কি। সে উদ্ভিদের হরমোন হোক বা প্রাণীদের হরমোন হোক, এখানে হরমোনের সংজ্ঞা কিন্তু একই। সেটা কি? যে জৈব রাসায়নিক পদার্থ বা বিশেষ কোষ সমষ্টি অন্তঃক্ষরা গ্রন্থিকোষ থেকে নিঃসৃত হয়ে দেহ তরলের মাধ্যমে বা ব্যাপন প্রক্রিয়ায় দূরে বাহিত হয়ে কাজ করে এবং বিপাকক্রিয়া নিয়ন্ত্রণ করে এবং ক্রিয়ার পরে ধ্বংসপ্রাপ্ত হয়, তাকে আমরা বলবো হরমোন। এখানে আমরা উদ্ভিদ হরমোন পড়ছি। উদ্ভিদ হরমোনের তিনটে রূপ আমরা এখানে জানলাম, তিনটে ভাগ, অক্সিন, জিব্বেরেলিন এবং সাইটোকাইনিন। আমরা যেমন হরমোনটাকে জানছি, হরমোনের পাশাপাশি উৎসেচকটাকেও জানবো।
তো হরমোন এবং উৎসেচকের পার্থক্য যদি আমি বলতে চাই, হরমোন অনাল গ্রন্থিকোষ থেকে উৎপন্ন হয়, উৎসেচক সমস্ত জীবকোষ থেকে উৎপন্ন হয়। হরমোন সাধারণত উৎসস্থলে ক্রিয়া করে না, লোকাল হরমোন করে, এটা ব্যতিক্রম। এই ব্যতিক্রম লোকাল হরমোন এখান থেকে কোশ্চেন দেয়, উৎসস্থলে কোন হরমোন কাজ করে। তো এখানে মনে রাখতে হবে local hormone, local hormone testosterone, এই নামটা মনে রাখবে। উৎসেচক উৎপত্তিস্থলেও অন্যত্র ক্রিয়া করে, হরমোন ক্রিয়ার পরে ধ্বংস হয়ে যায়, যেটা উৎসেচক হয় না। এই জায়গাগুলো আমরা জানবো, ঠিক আছে? এই জায়গাগুলো আমাদের মনে রাখতে হবে। এছাড়াও উদ্ভিদের ক্ষেত্রে আমরা যে হরমোনের ব্যাপারটা জানলাম, এই হরমোন 1881 সালে চার্লস ডারউইন এবং ফ্রান্সিস ডারউইন উদ্ভিদের হরমোন বা উদ্ভিদের যে দেহে হরমোন রয়েছে তার উপস্থিতি প্রমাণ করেন। এই লাইন থেকেও কোশ্চেন পরীক্ষায় দেয়, এই জায়গাগুলো আমরা দেখে রাখব। এবারে আমরা উদ্ভিদ হরমোনের যে প্রধান বৈশিষ্ট্য, অ্যাকচুয়ালি উদ্ভিদ হরমোনের প্রধান বৈশিষ্ট্য মানে উদ্ভিদের যে তিনটে হরমোন রয়েছে, অক্সিন, জিব্বেরেলিন এবং সাইটোকাইনিন, সেই হরমোনগুলোর বৈশিষ্ট্য এখানে দেওয়া রয়েছে। জাস্ট এই জায়গা থেকে নয়, আমরা প্রতিটি হরমোনের বৈশিষ্ট্য পড়ে নিলে ওই জায়গাটা কভার হয়ে যাবে। তো এখানে প্রথমে আমরা যেটা আলোচনা করব অক্সিন হরমোন, উদ্ভিদ হরমোনের প্রধান ভাগ। এটি কোথায় থাকে? উদ্ভিদের কাণ্ড, মূলের অগ্রভাগ, ভ্রূণমুকুল আবরণী, বর্ধনশীল পাতার কোষে নাইট্রোজেন ঘটিত যে জৈব অম্ল উদ্ভিদের বৃদ্ধিকে ত্বরান্বিত করছে তাকে আমরা অক্সিন বলবো। তাহলে উদ্ভিদের মূল, কাণ্ড, পাতা এদেরকে বেড়ে ওঠা বা বর্ধনশীল কাজে সাহায্য করে কে? অক্সিন। তিন বন্ধুর গল্প বললাম, সেখানে আমি বললাম উদ্ভিদের বৃদ্ধি নিয়ন্ত্রণ করে এই অক্সিন হরমোন। জাস্ট এখানে এই অংশগুলো দেখো রয়েছে, মূল, কাণ্ড, পাতা, ভ্রূণমুকুল আবরণী, বর্ধনশীল পাতায় সংশ্লেষিত হয়ে অক্সিন হরমোন কি করে? উদ্ভিদের বৃদ্ধি ত্বরান্বিত করে। উৎস কি, কোথায় কোথায় পাওয়া যায়? যে সকল জায়গায় বৃদ্ধি করবে, মানে উদ্ভিদের মূল, কাণ্ড, পাতা, বর্ধনশীল পাতা, এই অংশে কি করছে? উদ্ভিদের বৃদ্ধি ত্বরান্বিত করছে, মানে এই এই জায়গাগুলোতেই থাকবে। মূল, কাণ্ড, কাণ্ডের অগ্রভাগ, ভ্রূণমুকুল আবরণী, বর্ধনশীল পাতার কোষ, এই সকল জায়গায় অক্সিনকে আমরা পাবো। আশা করি বুঝতে পেরেছো। তারপরে দেখো এর প্রকারভেদ। তার প্রকারভেদ কোনগুলো? উদ্ভিদ হরমোনকে আমরা প্রাকৃতিক অক্সিন এবং কৃত্রিম অক্সিন এই দুই ভাগে ভাগ করতে পারি। কি বললাম? উদ্ভিদ হরমোনকে প্রাকৃতিক অক্সিন, যেটা হচ্ছে অক্সিনের প্রথম ভাগ, এই যে প্রাকৃতিক অক্সিন এবং প্রাকৃতিক জিব্বেরেলিন, প্রাকৃতিক সাইটোকাইনিন, কৃত্রিম অক্সিন, কৃত্রিম জিব্বেরেলিন, কৃত্রিম সাইটোকাইনিন, এই জায়গা থেকে এমসিকিউ কোশ্চেন পরীক্ষায় আসে। তো মনে রাখতে হবে প্রাকৃতিক অক্সিন, অক্সিনের প্রকারভেদ হিসেবে প্রাকৃতিক অক্সিন, উদাহরণ ইন্ডোল অ্যাসিটিক অ্যাসিড, এর short form IAA, indole butyric acid যার শর্ট ফর্ম IBA, এগুলো হচ্ছে প্রাকৃতিক অক্সিন। কৃত্রিম অক্সিন কোনগুলো? ইন্ডোল প্রোপিওনিক অ্যাসিড অর্থাৎ IPA, naphthalene acetic acid অর্থাৎ NAA, 2,4 dichlorophenoxy acetic acid 2,4-D, যেগুলো কি করে উদ্ভিদের যে হচ্ছে ফল, উদ্ভিদের যে অসময় ফল পেকে যাওয়া সেখান থেকে রক্ষা করে এই কৃত্রিম অক্সিনগুলো, যেটা আমি একদম গল্পচ্ছলে প্রথমেই বলে দিয়েছি যে এখানে কি করে 2,4-D, 2,4-D হচ্ছে উদ্ভিদের কি করে, এখানে দেখো বলেছি আমি আমার কৃত্রিম রূপ 2,4-D দিয়ে এই সমস্যার সমাধান করব, অর্থাৎ ফলের আগাম ঝরে পড়াটাকে রক্ষা করছে। এরপরে আমরা রাসায়নিক প্রকৃতি অর্থাৎ অক্সিনের রাসায়নিক প্রকৃতিগুলো কি সেগুলো আমরা জানব। তো অক্সিনের রাসায়নিক সংকেত জানলে অক্সিনের রাসায়নিক প্রকৃতি আমরা মনে রাখতে পারবো। অক্সিনের রাসায়নিক সংকেত আমরা জানি C10H9O2n। তাহলে এখানে কি কি রয়েছে? এখানে কার্বন রয়েছে 10 অণু, হাইড্রোজেন রয়েছে, অক্সিজেন রয়েছে এবং নাইট্রোজেন রয়েছে, জাস্ট এই অংশগুলো রয়েছে। এর কাজ কি? সংজ্ঞায় যেগুলো বললাম, পার্শ্বীয় মুকুলের বৃদ্ধি ব্যাহত করা, অক্সিন অগ্রস্থ প্রকোষ্ঠতা ঘটায়, অগ্রস্থ প্রকোষ্ঠতা মানে বৃদ্ধি ঘটাতে সাহায্য করে, কোষের আকার, কোষের আকৃতি বৃদ্ধি করে, মূলের বৃদ্ধি করে, ফলের বৃদ্ধি করে এবং ট্রপিক চলন নিয়ন্ত্রণ করে। এই জায়গা থেকে কোশ্চেন দেয়, কোন হরমোন উদ্ভিদের ট্রপিক চলন নিয়ন্ত্রণ করে, কোশ্চেন পরীক্ষায় দেয়। তো ট্রপিক চলন নিয়ন্ত্রণ করে উদ্ভিদের অক্সিন হরমোন। তারপরের অংশে চলে যাব জিব্বেরেলিন। তো জিব্বেরেলিন কি? জিব্বেরেলিন হচ্ছে অক্সিনের বিপরীত ধর্মী হরমোন। 1921 সালে কুরোসোয়া, এই কুরোসোয়া প্রথম জিব্বেরেল্লা ফুজিকুই নামক ছত্রাকে এই জিব্বেরেলিন পর্যবেক্ষণ করেন। এই জিব্বেরেলিনের রাসায়নিক নাম জিব্বেরেলিক অ্যাসিড, GA। অনেক সময় কোশ্চেন পরীক্ষায় দেয়। তো জিব্বেরেলিনের যদি ডেফিনেশন বা সংজ্ঞা বলা যায়, এই সংজ্ঞা জানলে এর বৈশিষ্ট্য, এর কাজ, এর উদাহরণ তুমি এমনিতেই মনে রাখতে পারবে। দেখো, উদ্ভিদের পরিপক্ক বীজ, অঙ্কুরিত চারাগাছ, বীজপত্র এবং মুকুল ইত্যাদিতে সংশ্লেষিত টারপিনয়েড গোষ্ঠীভুক্ত যে জৈব অম্ল, উদ্ভিদের দৈর্ঘ্য বৃদ্ধি ঘটায় এবং বীজের সুপ্তদশা ভঙ্গ করে বা হ্রাস করে, ফুল ধারণে সাহায্য করে, তাকে আমরা বলি জিব্বেরেলিন। তাহলে জিব্বেরেলিন কি করে? বীজের সুপ্তদশা ভঙ্গ করে বা নষ্ট করে, হ্রাস করে, ফুল ধারণে সাহায্য করে। এগুলো হচ্ছে জিব্বেরেলিনের কাজ। তাহলে জিব্বেরেলিনের কাজ সব সময়ের জন্য উভমুখী। এর উৎস যেগুলো আমি বললাম সংজ্ঞায়, সেই সকল জায়গায়, অর্থাৎ যেখানে যেখানে কাজ করবে সেখানে সেখানেই এই হরমোনটা পাওয়া যাবে। পরিপক্ক বীজে, মুকুলে, অঙ্কুরিত চারা গাছে, বীজপত্র, বর্ধিষ্ণু পাতায় এর উৎস বা এই জায়গায় আমরা জিব্বেরেলিন অ্যাসিড পেয়ে থাকি। ঠিক আছে, জিব্বেরেলিন পেয়ে থাকি। জিব্বেরেলিন এর রাসায়নিক নাম জিব্বেরেলিক অ্যাসিড। এর প্রকারভেদ কি? জিব্বেরেলিনকে আমরা মূলত দুই ভাগে ভাগ করি, এক হচ্ছে প্রাকৃতিক জিব্বেরেলিন, আরেকটা হচ্ছে কৃত্রিম জিব্বেরেলিন। প্রাকৃতিক জিব্বেরেলিনের উদাহরণ GA3, gibberellic acid থাকে, যেটা হচ্ছে GA3। কৃত্রিম জিব্বেরেলিন, এটা আমরা মনে রাখবো, ইউনিকোনাজল ড্যামিনোজাইট, ইউনিকোনাজল ড্যামিনোজাইট হচ্ছে কৃত্রিম জিব্বেরেলিনের উদাহরণ। এর রাসায়নিক প্রকৃতি কি? তো জিব্বেরেলিনের রাসায়নিক প্রকৃতি জানতে হলে তার রাসায়নিক সংকেতটা জানতে হবে। তো জিব্বেরেলিনের রাসায়নিক সংকেত আমরা জানি C19H22O6। এটা হচ্ছে কি জিব্বেরেলিনের রাসায়নিক সংকেত। তো এখানে আমরা কার্বন, হাইড্রোজেন এবং অক্সিজেন পাচ্ছি, তাহলে এটা নাইট্রোজেন বিহীন হরমোন, এখানে আমরা কিন্তু নাইট্রোজেন পাচ্ছি না, এগুলো রয়েছে। তাহলে এর কাজ বা ভূমিকা মুকুল এবং বীজের সুপ্তদশা ভঙ্গ করা, পর্বমধ্যের দৈর্ঘ্য বৃদ্ধি করা, ফলের বৃদ্ধি করা হচ্ছে জিব্বেরেলিনের কাজ। তো এগুলো আমরা জেনে নিলাম। এরপরে তিন বন্ধুর লাস্ট বন্ধু যে সাইটোকাইনিন, তো বইয়ের ভাষাতে এক্সট্রা কি জিনিসগুলো রয়েছে আমরা বলে দিই, গল্প ছলে প্রথমে কিন্তু এগুলো ডিটেলসে বললাম। সাইটোকাইনিন বা যাকে আমরা কাইনিন পিউরিন জাতীয় নাইট্রোজেন ঘটিত ক্ষারীয় জৈব পদার্থ বলি, মানে আমরা কম বেশি ডাব খাই, তো ডাবের মধ্যে যে হরমোন পাওয়া যায় সেটা হচ্ছে সাইটোকাইনিন বা কাইনিন। তাহলে এগুলো কোথায় থাকবে? ফল ও বীজের মধ্যে সংশ্লেষিত পিউরিন জাতীয় নাইট্রোজেন ঘটিত ক্ষারীয় জৈব পদার্থ, যেগুলো কোষ বিভাজনকে উদ্দীপিত করবে। তাহলে এগুলো সবসময় কি করবে? পরিবহন সব দিকে করবে। তাহলে এর উৎস উদ্ভিদের ফল এবং শস্য।
নারকেলের তরল শস্যে অর্থাৎ ডাবের জলে, টমেটোর রসে, ভুট্টার শস্যে অধিক পরিমাণ সাইটোকাইনিন পাওয়া যায়। তো সাইটোকাইনিনের সংকেতটাও আমরা জানবো এবং সাইটোকাইনিনের প্রকারভেদটাও আমরা জানবো। তো সাইটোকাইনিনের প্রকারভেদ যদি বলি, প্রাকৃতিক সাইটোকাইনিন উদাহরণ হচ্ছে জিয়াটিন, কৃত্রিম সাইটোকাইনিন উদাহরণ হচ্ছে কাইনেটিন। তো এর রাসায়নিক প্রকৃতি কি? এটি কার্বন, হাইড্রোজেন, অক্সিজেন এবং নাইট্রোজেন নামক রাসায়নিক উপাদানে গঠিত। এর ভূমিকা কোষ বিভাজন ঘটানো, পার্শ্বীয় মুকুলের বৃদ্ধি ঘটানো, পত্রমোচন বিলম্বিত করা, এগুলো হচ্ছে সাইটোকাইনিনের কাজ। এই যে পত্রমোচন বিলম্বিত করা, কোষ বিভাজন ঘটানো, পার্শ্বীয় মুকুলের বৃদ্ধি করা, কোশ্চেন বেশিরভাগ ক্ষেত্রে সাইটোকাইনিন থেকেই দেয় বা অক্সিন থেকেও কোশ্চেন দিতে পারে। মাত্র তিনটে হরমোন, একবার 30 মিনিট যদি তুমি এই চ্যাপ্টারটি পড়ে নাও, যেটা আমি যেভাবে পড়াচ্ছি, তো তোমার সমস্ত কিছুটা আয়ত্তে থাকবে। কনসেপ্ট বুঝে নিলে কোশ্চেন আসলে তুমি লিখতে পারবে। আর যদি তুমি কনসেপ্ট ক্লিয়ার না রাখো, শুধু মুখস্থ বিদ্যা করো, সেখানে কিন্তু কোনো কাজ হবে না। সেই জন্য গল্প আকারে বিষয়গুলো প্রথমে একটু মনে রাখতে হয়, ঠিক আছে? তারপরের অংশে আমরা জানবো প্রকল্পিত হরমোন কাকে বলে, প্রকল্পিত হরমোনের উদাহরণ কি। তো দেখো, প্রকল্পিত হরমোন মানে যে সকল হরমোন রাসায়নিক প্রকৃতি যাদের এখনো জানা যায়নি কিন্তু তাদের কাজ সম্পর্কে আমাদের ধারণা রয়েছে, তাদের আমরা প্রাকৃতিক প্রকল্পিত হরমোন বা আনুমানিক হরমোন বলে থাকি। তাহলে যে সকল হরমোনের রাসায়নিক প্রকৃতি আমাদের জানা নেই কিন্তু তাদের কাজ সম্পর্কে ধারণা রয়েছে, সেটা হচ্ছে প্রকল্পিত হরমোন বা যাকে আমরা আনুমানিক হরমোন বলি। তো উদাহরণ ফ্লোরিজেন, ভার্নালিন, ডরমিন। তো এখানে ফ্লোরিজেন এক ধরনের প্রকল্পিত হরমোন যা হচ্ছে গাছের ফুল ফোটায়। ইথিলিন এক প্রকারের গ্যাসীয় হরমোন যেটা ফল পাকাতে সাহায্য করে। আর জিয়াটিন, এই জিয়াটিন এক প্রকারের প্রাকৃতিক সাইটোকাইনিন, ঠিক আছে? অনেক সময় এখান থেকে কোশ্চেন দেয়। এগুলো মূলত মূল এবং বিটপের জাইলেমে পাওয়া যায়। এই জিয়াটিনটা অনেক সময় গুলিয়ে যায়, প্রকল্পিত হরমোন বলে থাকে অনেকে, কিন্তু জিয়াটিন হচ্ছে এক ধরনের কি প্রাকৃতিক সাইটোকাইনিন। তো ভুট্টার বীজে জিয়াটিন পাওয়া যায়, এটা আমরা মনে রাখবো। তারপরে দেখো সংশ্লেষিত হরমোন বা কৃত্রিম হরমোন। যে সকল হরমোনকে কৃত্রিম উপায়ে তৈরি করা হয়েছে এবং যেগুলো প্রাকৃতিক হরমোনের মতো কার্যকারী, তাদের আমরা সংশ্লেষিত বা সিনথেটিক বা কৃত্রিম হরমোন বলে থাকি। কোশ্চেন, কেবলমাত্র সংশ্লেষিত হরমোন কি, শুধুমাত্র সিনথেটিক হরমোন কি বা কৃত্রিম হরমোন কি, একটি বা সবগুলো দিয়ে কোশ্চেন দেবে না, অপর নামগুলো মনে রাখতে হবে। উদাহরণ হচ্ছে কৃত্রিম অক্সিন, কৃত্রিম জিব্বেরেলিন, কৃত্রিম সাইটোকাইনিন, যেগুলো আমি বলে দিয়েছি। তো কৃত্রিম হরমোনের অপর নাম প্ল্যান্ট গ্রোথ রেগুলেটরস।
অর্থাৎ PGRS, কৃত্রিম হরমোনের অপর নাম প্ল্যান্ট গ্রোথ রেগুলেটরস, PGRS। অনেক সময় এখান থেকে কোশ্চেন দেয়। কৃত্রিম হরমোনের ভূমিকা কি? আমরা শাখা কলম তৈরি করি, এই বর্ষার সময় আমরা কি করি? শাখা কলম তৈরি করি। গোলাপ, আম, পেয়ারা, লেবু এদের যে শাখা কলম তৈরি করার সময় কৃত্রিম অক্সিন ব্যবহার করা হয়। Indole butyric acid, naphthalic acetic acid, এই ধরনের কৃত্রিম অক্সিন হরমোন ব্যবহার করে থাকি আমরা। এগুলো আমরা মনে রাখবো। অপরিণত ফলের মোচন রোধ করতে, অর্থাৎ অপরিণত ফলের যদি মোচন হয়, এখনো ফল পাকেনি, বুঝতে পেরেছো, সেই ফল যদি পড়ে যায় সেগুলোকে আমরা কি করি? 2,4-D বা 2,4-ডাইক্লোরোফেনক্সি অ্যাসিটিক অ্যাসিড স্প্রে করে মুকুল এবং কচি ফল ঝরে পড়া থেকে আমরা রোধ করি। যেটা আমি একদম প্রথমেই তোমাদের গল্পচ্ছলে বলে দিয়েছিলাম যে অক্সিন কি বলছে, আমি কি পারি, আমি আমার কৃত্রিম রূপ দিয়ে অর্থাৎ 2,4-D রূপ দিয়ে উদ্ভিদের ক্ষেত্রে ফল অর্থাৎ অপরিণত ফল মোচন রোধ করতে সাহায্য করি। এগুলো আমি বলেছি। তারপর দেখো আগাছা নাশক হিসেবে, তো আগাছা নাশক হিসেবে ধান, গম, যব প্রভৃতি শস্য ক্ষেত্রে কৃত্রিম অক্সিন ব্যবহার করা হয় আগাছা নির্মূল করার জন্য। কোন অক্সিনটা? 2,4-D, এই অক্সিনটা, ঠিক আছে, ঠিক আছে। তারপরে বীজবিহীন ফল উৎপাদনে, তো বীজবিহীন ফল উৎপাদন বা পার্থেনোকার্পিতে আমরা কি করি? বিভিন্ন ধরনের কৃত্রিম অক্সিন যেমন naphthalic acetic acid, indole butyric acid, এগুলো আমরা কি করি? ব্যবহার করি। অর্থাৎ পরাগযোগ বা নিষেক ছাড়াই ফল উৎপাদন করতে পারি। পেঁপে, কলা, টমেটো, আপেল, তো এগুলোতে আমরা কি করি? পার্থেনোকার্পি ব্যবহার করি বা বীজবিহীন ফল সৃষ্টির জন্য আমরা এই কৃত্রিম অক্সিন হরমোন ব্যবহার করে থাকি। তো এই জায়গাগুলো আমরা মনে রাখবো। এখানে আহামরি যে বিশাল কিছু অনেক কিছু রয়েছে এমনটা নয়। গল্পচ্ছলে প্রথমে যে অংশটা বললাম, শুধুমাত্র যদি এই অংশটা মনে রাখো, সমস্ত বিষয়টা বা চ্যাপ্টারে যা কিছু রয়েছে তোমার এগুলো আয়ত্তে থাকবে বা তোমার আয়ত্তের মধ্যে তুমি এগুলো বুঝে নিতে পারবে। চ্যাপ্টারটি অনেক ছোট, তিনটে হরমোন রয়েছে, তিন বন্ধুর সঙ্গে আমি হরমোনগুলোকে তুলনা করে তাদের বৈশিষ্ট্য, তাদের কাজ সম্পর্কে আমি বলে দিয়েছি। তার সঙ্গে এক্সট্রা যে অংশগুলো ছিল, প্রকল্পিত হরমোন, সংশ্লেষিত হরমোন, তাদের কাজ, বিভিন্ন কৃত্রিম হরমোন, পার্থেনোকার্পিতে কি কি হরমোন ব্যবহার করা হয়, যে কৃত্রিম হরমোনগুলোর নাম, সেগুলো আমি বলে দিয়েছি। তাদের যে বিভিন্ন রূপ রয়েছে, তাদের যে বিভিন্ন বৈশিষ্ট্যগুলো রয়েছে সেগুলো আমি বলে দিয়েছি। তো এই জায়গাগুলো আমাদের মনে রাখতে হবে, ঠিক আছে? রাসায়নিক প্রকৃতিগুলো আমরা মনে রাখবো, এই জায়গা থেকে কোশ্চেন ঘুরিয়ে ফিরিয়ে দেবে। তো আহামরি এখানে আমরা যেগুলো বললাম বিশাল কঠিন নয়, মনে থাকবে। দুই একবার ক্লাসটা আমরা রিভিশন করব, তোমরা অবশ্যই এগুলো পড়বে। আর পিডিএফটি অবশ্যই Learn Mild app থেকে দেখবে, একবার রিভিশন করো, দুবার করো, পাঁচবার করো, কিন্তু এই বিষয়গুলো আমাদের আয়ত্তে রাখতে হবে বা গল্পচ্ছলে মনে রাখতে হবে। যদি না রিডিং পড়ে মনে রাখতে পারি, বইয়ের ভাষা না মনে থাকে, গল্পচ্ছলে যেভাবে পড়াচ্ছি বা যেভাবে বলছি ওইভাবে শুনে নাও, তো এগুলো মনে থাকবে। এর আগের ক্লাসগুলো যারা দেখোনি চ্যানেলে ভিজিট করো, প্লেলিস্ট করে দেওয়া হয়েছে, প্লেলিস্টে প্রত্যেকটি ক্লাস অবশ্যই পেয়ে যাবে, সেখান থেকে প্রত্যেকটি ক্লাস দেখবে। আর অবশ্যই একটি করে লাইক করে নিজেদের প্রেজেন্টটা দিয়ে দেবে। আজকে সেশন এখানেই শেষ করছি। এর পরের ক্লাসে এর পরের যে ইউনিটটা রয়েছে, তো প্রথমে আমরা যে ইউনিট শুরু করেছিলাম উদ্ভিদের সংবেদনশীলতা ও সাড়া প্রদান, আজকে আমরা পড়ালাম উদ্ভিদের সাড়া প্রদান ও রাসায়নিক সমন্বয় হরমোন। পরবর্তী ক্লাসে প্রাণীদের সাড়া প্রদান এবং রাসায়নিক সমন্বয় হরমোন, এইভাবে আমরা কন্টিনিউ ক্লাসগুলো করব, ঠিক আছে? তারপরে স্নায়ুতন্ত্র রয়েছে, জ্ঞানেন্দ্রিয় রয়েছে, তারপরে প্রাণীদের সাড়া প্রদানে হরমোন গমন রয়েছে, কোষচক্র, কোষ বিভাজন রয়েছে, জনন রয়েছে, যৌন জনন, অযৌন জনন, সপুষ্প উদ্ভিদিক জনন, এগুলো রয়েছে, বংশগতি রয়েছে, অভিব্যক্তি, অভিযোজন, সমস্ত ইউনিট, সমস্ত চ্যাপ্টার ক্লাস 10-এর আমরা কিন্তু পরপর।